আমাদের লজ্জা নেই, তাই তো আমরা বারবার ম্যাচ হেরে যাচ্ছি। প্রথমে জিম্বাবুয়ের সাথে হার, শেষ পর্যন্ত কিনা আমেরিকার সাথেও হার দিয়ে শুরু করলো বাংলাদেশ। এখন তো অনেক লোকেরই ধারণা হচ্ছে যে বাংলাদেশ আইসিসি ওয়ার্ল্ড টি-20 খেলার মতো কোনো বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, তার কথা আর কি বলবো, যেন আজকে টি-20-র ভিতরে টেস্ট মেজাজে ব্যাটিং শুরু করেছিলেন।
টিমই না।
সে যেন ভুলে গিয়েছিলেন যে এটা টি-20 ম্যাচ চলছে বাংলাদেশের। কারণ 11 বলে 3 রান করে 27 স্ট্রাইক রেটে যেই ব্যাটসম্যানটা আউট হয় তাকে ক্যাপ্টেন্সি কিভাবে দেয় আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড। এখন তো মনে হচ্ছে হয়তো বা আর্জেন্টিনার মেয়েদের সাথেও যদি বাংলাদেশকে খেলতে দেওয়া হয়, বাংলাদেশ সেখানেও হয়তো বা 100 রানের ভিতরে অল আউট হয়ে যাবে।
একটি
টি-20 খেলার ভিতরে 6-6টি নোবল হয়েছে। নোবল তো দূরের কথা, ফ্রি হিটেও একটা বাউন্ডারি মারতে পারেনি আমাদের দেশের প্লেয়ারেরা।
বাংলাদেশ
আমাদের জাতীয় টিমটাকে যে আর কত নিচে নামাবে এই আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা, সে একমাত্র তারাই জানে। কারণ বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে এবার কোনো দর্শক, কোনো শ্রোতা কোনো কিছু আশা করছে না, তবুও বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম এত বাজে খেলছে, তাই তো বাংলাদেশকে নিয়ে কোনো আলোচনা নেই, কোনো সমালোচনা নেই। বাংলাদেশ ওয়ানডেতে অনেক শক্তিশালী হলো, টি-20-তে ততটাই দুর্বল যতটা ওয়ানডেতে শক্তিশালী।
শক্তিশালী।
বাংলাদেশকে নিয়ে কেউ আশা করছে না, আপনারা আশা করে কেউ আশাও করবেন না, কারণ বাংলাদেশকে নিয়ে আশা করা মানে হার্ট স্ট্রোক করে মারা যাওয়া একই কথা। কারণ বাংলাদেশ সহজ ম্যাচও কঠিন করে জিতে এবং কঠিন ম্যাচ সহজ করে হেরে যায়। আর কিছু নেই বলা বাংলা।